স্মৃতিশক্তি বাড়াতে গেলে নাকি বেনুলিয়া খেতে হবে। ধুর বাবু, হাতের কাছে ন্যাচারাল খাবার যদি থাকে বেনুলিয়ার কী হবে? বেনুলিয়া মানেই তো বিষ খাবার। তার চেয়ে এরম ন্যাচারাল খাবার যদি খাওয়ানো যায়, বাজার থেকে মাত্র দু আঁটি করে রান্না করে দেবেন, বাচ্চা থেকে একেবারে অন্নপ্রাশন শুরু করে একেবারে মানে কী বলবো 80 বছর বয়স্কদের পর্যন্তও খাওয়ানো যাবে, একেবারে বুদ্ধির প্রখর বুদ্ধি হয়ে যাবে। তো আমার মতো দেখতেই পাচ্ছেন এখানে অল্প একটু সরিষার তেল দিয়েছি, তার মধ্যে একটু গোটা জিরে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কা কুচিটা খুব বুঝে শুনে দিতে হবে, একেবারে কান থেকে যেন না ধোঁয়া বেরিয়ে যায়, কোনো বাচ্চাদের যেন না কষ্ট হয়, তো সেরম বুঝেই দেবেন। এবারে ব্রাম্ভী শাকগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে এইভাবে আমি দিয়ে দেবো। এখানে সিদ্ধ করুন। এই ব্রাম্ভী শাক আপনারা অনেক রকমভাবে খেতে পারেন, যেমন ধরুন সিদ্ধ করে জল বা থেতো করে রস বা এরকম সিদ্ধ করে ভর্তা বানিয়েও খেতে পারেন, দারুণ খেতে লাগবে। আর বাচ্চাদের খাওয়ান দেখিনি খুবই উপকার পাবেন। তারই মধ্যে লবণ আর হলুদের গুঁড়ো চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা, ওই 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে এইভাবে নাড়তেই থাকেন নাড়তে থাকি, নেড়ে নেড়ে শুকনো করে ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন। নেওয়া হয়ে গেলেই সুন্দর একটা দেখবেন গন্ধ ফ্লেভার চলে আসবে। আর এখানে আমি বলবো বাচ্চারা দারুণ মানে কী বলবো একটা আঙুল চেটে খাবে, বিশ্বাস করুন। আমার বাড়িতে দুটো স্যাম্পেল আছে, তারা তো খায় এইভাবে। আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে অবশ্যই তাদের খাওয়াবেন, খুবই প্রয়োজনটা, খুবই এটা দরকারি খাবার। এবারে দেখুন এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি, তারই মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে খুন্তি দিয়ে ভালো করে থিতো করে নিচ্ছি। কিন্তু এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, এখন অবশ্য গ্যাসটা বন্ধ আছে। এইভাবে উফ, মা মাসিদের ঠাম্মিদের হাতে যদি একটু ভর্তা এইভাবে খেতাম, এটাই কিন্তু হাতের সাহায্যও করতে পারেন, হাতের মতো মেশিন আর কোনো কিছু হয় না। তো দেখুন আমার ভর্তাটা একেবারে রেডি। এবার লঙ্কা দিয়ে সুন্দর করে ভালো লাগার জন্য সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে তেলটা একেবারেই অপশনাল, তেল দিতেও পারেন নাও দিতে পারেন। আমার ভর্তাটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আর খেয়ে বাড়িতে অবশ্যই খাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে ফলো করে নেবেন, যারা মানে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে।